আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি দেশ দেশান্তরে যে যেখান থেকে আমাদের ভিডিওতে ক্লিক করলেন সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব দফ বাজাতে দেখা। ইসলামী শরিয়াতে শুধুমাত্র দফ বাজানোরই অনুমতি দেওয়া আছে। আপনারা ঢোল, তবলা, একতারা, দোতারা, গিটার সহ যা বাজান এগুলো শরীয়তে সম্পূর্ণ হারাম। দফ বাজানো জায়েজ। দফ কি এটা নিয়ে মাসআলাগত যদি বিষয় জানতে হয় আপনারা দফ লিখে সার্চ দিলে অনেকের অনেক ভিডিও পেয়ে যাবেন, আপনারা জেনে যাবেন বা অনেকে চিনবেন। যাই হোক, যদি দফ বাজাতে দেখেন তাহলে কি ব্যাখ্যা হতে পারে আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার করব। প্রিয় বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলের সাথে আমাদের পরিবারে যুক্ত হন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে দফ বাজাতে দেখা সৎ কাজের আদেশ করা, দফ বাজাতে দেখা কোনো কাজ ত্যাগ করায় সংশোধন হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজ উস্তাদকে দফ বাজাতে দেখা বৎকার হবে, আপনি নিজে বৎকার হবেন। উস্তাদ সাধারণত আপনাদেরকে বিভিন্ন ইলমের কথা, ইলমি বিষয় জানিয়ে থাকেন। আপনি যদি স্বপ্নে উস্তাদকেই দফ বাজাতে দেখেন তাহলে আপনি বৎকার হবেন। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে দফের আওয়াজ শোনা খুশি হওয়া, দাসী বা স্ত্রী লোকের দফের আওয়াজ শোনা শুভ লক্ষণ, পুরুষের দফের আওয়াজ শোনা সম্পদ লাভ করবে, বন্দেগি করবে, যুবকের দফের আওয়াজ শোনা কাজ প্রকাশ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে দফ বাজাতে দেখলে যে কয়েকটা ব্যাখ্যা কিতাবের মধ্যে উল্লেখ ছিল আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সকলে ভালো থাকুন। আপনাদের সুস্বাস্থ্যের জিন্দিগি, ইমানি জিন্দিগি প্রত্যাশা করে ভিডিওটি শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।